সাত পিসের একটা বেডরুম সেট প্যাকেজ।
জি, সাত পিসের একটা বেডরুম সেট প্যাকেজ,
হ্যাঁ, এক পিস কাঠ থাকছে, সাইড বক্স থাকছে, ড্রেসিং টেবিল থাকছে, টুল থাকছে, সাথে একটা ওয়ার্ডরোব, আলমিরা এবং একটা সুকেস।
ওয়ার্ড্রোব, আমরা
ব্র্যান্ডের ফার্নিচার কিন্তু কম দামে পাবেন। Bedroom package, full box কাঠ।
full box, ফুল বক্স খাট, সাইডের পাশিটা থাকবে একদম ফ্লোর পর্যন্ত, ভাঙার কোনো অপশন নাই।
ওকে, এখানে
এটা যতই চাপ লাগুক এটা ভাঙার কোনো অপশন নাই।
অপশন থাকবে না।
আর এই পাশে হচ্ছে আমরা, হ্যাঁ এটা থাকতেছে একটা vanity dressing table, profile light system করা।
এটা তো ড্রেসিং টেবিলে কাজ দিবে মোটামুটি। Okay, vanity dressing table, মানে এটা কিন্তু লাইট সিস্টেম, এটা টাচ না কিন্তু, অনেকে বলতে টাচ।
যে চারটা ডয়ার থাকবে বড় বড়, বিশাল বিশাল চারটা ডয়ার থাকবে, পাশে চারটা ডয়ার, আরেক পাশে পাল্লা, একদম রাউন্ডের মধ্যে প্রত্যেকটা গদির কাজ করা খুবই নিখুঁতভাবে।
চারটা ড্রয়ার, ও বিশাল বিশাল ড্রয়ার। শেপটা কিন্তু অসাধারণ একটা শেপ, অসাধারণ।
এটা হচ্ছে ফুল বক্সের মধ্যে আছে, ফাঙ্গাস পড়বে না।
ফুল বক্স, ফাঙ্গাস পড়বে না,
ফাঙ্গাসের জন্য আমরা গ্যারান্টি দিব, কারণ আমাদের যে ম্যাটেরিয়ালটা আমরা ইউজ করি সেটা হচ্ছে এ ওয়ানের যে ম্যাটেরিয়ালটা, সেটা জমিন কাটিং করা, মানে এটা three D three D design বলি আমরা।
জমিন cutting. আচ্ছা আচ্ছা
জমিনের মধ্যে এখানে সাইড দিয়ে বর্ডার একটা গ্লাস করে দেওয়া থাকবে, একদম পার্ট বাই পার্ট আলাদা। ক্যারি করার জন্য কেউ চারতলায়, পাঁচতলায়, তিনতলায় উঠাবে, সেই জন্য দেখা গেছে যে আমরা এটা পার্ট বাই পার্ট আলাদা কাজ করে দিছি।
আচ্ছা
দুই সাইডে দুইটা পাল্লা এবং মাঝখানে দুইটা ডয়ার।
আচ্ছা, দুটা পাল্লা থাকবে। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম কিন্তু একদম কিন্তু অসাধারণ একটা বেডরুম প্যাকেজ নিয়ে, দেখতে পাচ্ছেন চমৎকার বেডরুম প্যাকেজ। আজকে চলে আসছে আমি মীর ফার্নিচার, মীর ফার্নিচার থেকে আমার সঙ্গে আছে মমিন ভাই। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনি তোমার দেশি ভাই, আপনার কাছে আসলাম, এত সুন্দর বেডরুম প্যাকেজ সাজিয়ে রাখছেন, আমার ভিউয়ারদেরকে দেখাবেন।
জি ভাইয়া,
আসলে এরকম বেডরুম প্যাকেজ দেখলেই ভাই ভালো লাগে, মানে বাসায় নিয়ে তো মানে পুরোই আগুন।
জি ইনশাল্লাহ। এটা এটা পুরা একটা ক্লাসিক্যাল একটা বেডরুম সেট ভাইয়া, ক্লাসিক্যাল একটা বেডরুম সেট।
ক্লাসিক্যাল বেডরুম সেটা বলতেই পারি।
এই ডিজাইনটা মানে আমরাই প্রথম এই ডিজাইনটা আমরা কাজ করছি। এটা আমাদের একটা বাইরের পেজ থেকে ডিজাইনটা কপি করে তারপর আমরা এই কাজটা করছি।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো কিন্তু বাংলাদেশে সচরাচর দেখা যায় না, তো বাংলাদেশে অ্যাভেলেবেল এখন পাওয়া যায় যদিও। আপনারা কিন্তু মীর ফার্নিচার আসলে এরকম সুন্দর সুন্দর ডিজাইনের ফার্নিচারগুলো নিতে পারবেন বেডরুম প্যাকেজ।
বেডরুম প্যাকেজ কেউ যদি চায় সিঙ্গেল লাগবে, সিঙ্গেলও আমরা দিতে পারবো। কেউ যদি চায় তার ডিজাইন অনুযায়ী বানায় নিবে, সেটাও আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বানায় দিতে পারবো।
এগুলো মোটামুটি আমরা দেখি যে বড় বড় ব্র্যান্ডে পাওয়া যায়, তবে দাম কিন্তু অনেক চড়া।
জি, তারা আসলে একটা খরচের ব্যাপার থাকে, কারণ তাদের শোরুমের একটা খরচ থাকে, তাদের ফ্যাক্টরিটা একটু বিশাল একটা জায়গা নিয়ে করে থাকে, যার কারণে তাদের খরচটা বেশি থাকে। আর আমাদের ফ্যাক্টরিটা হচ্ছে নিজস্ব জায়গায় আলহামদুলিল্লাহ। আর আমরা এই ফার্নিচারটা আমরা এখানে আমরা নিজেরা নিজেদের লোক দ্বারা কাজ করাই, মানে যারা এই কাজগুলো করে তারা সবাই আমাদের আত্মীয় স্বজনের মধ্যে।
আচ্ছা, মানে নিজেদের মাঝে কাজ করা হয়, যে কারণে কিন্তু খরচটা কম, দামটা কম থাকবে।
দামটা ইনশাল্লাহ কম।
মানে ব্র্যান্ডের ফার্নিচার কিন্তু কম দামে পাবেন বেডরুম প্যাকেজ।
আমরা
আর মীর ফার্নিচার থেকে আমার সঙ্গে কিন্তু ভাই রয়েছে, জানাবে প্রাইস আমাকে এই প্যাকেজে কি কি থাকছে, কেমন প্রাইস দিচ্ছে জানার চেষ্টা করবো। তো শুরু থেকে অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা আশুলিয়া জামগড়া ফ্যান্টাসি কিংডমের এখান থেকে রিক্সাওয়ালাকে বললে হবে দিরোজ গার্মেন্টস, দিরোজের অপোজিট পাশে হচ্ছে আমাদের ফ্যাক্টরি।
আমি কিন্তু অ্যাড্রেস পুরো দিয়ে দিব, সরাসরি ফোন করে আসতে পারেন ঢাকার বাড়ি থেকে।
বা ঢাকা থেকে আসলে শপে আসতে পারেন, বা ঢাকার বাইরে থেকে কুড়িয়ে কুড়িয়ে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে ডেলিভারি করা যাবে। যদি কেউ আমাদের অর্ডার করে প্রবাস থেকে, তারা আমাদের দেখা গেছে দুই থেকে তিন হাজার টাকা অ্যাডভান্স করলে বাকিটা ওনার বাড়িতে আমরা ফার্নিচার নিয়ে পৌঁছায় সেট আপ করার পর তারপর আমাদের লোকের হাতে পেমেন্ট করলেই হবে।
আচ্ছা ঠিক আছে, কথা বাড়াবো না, শুরু করা যাক। তো শুরুতে আসি, কি দেখবো ভাই আমরা?
শুরুতে খাট দিয়ে শুরু করি, বেডরুম সেটের যে খাটটা,
শুরুতে কাঠ দিয়ে শুরু করি, বেডরুমে মেন মেন লোকেশনে যে কাঠ, আমরা কাঠ দেখবো।
জি খাটটা হচ্ছে সুইট ভেলভেট কাপড়ের মধ্যে কাজ করা।
আচ্ছা আচ্ছা,
সুইট ভেলভেট, এটার হচ্ছে আপনার একদম দুই ইঞ্চি সলিড ফোমের মধ্যে কাজ করা হয়েছে।
ওকে,
এটা কোনো জোট বা তোলা কিচ্ছু না, এটা হচ্ছে সলিড ফোম, সম্পূর্ণ ফোম।
সম্পূর্ণ ফুম।
এটা দরকার হইলে আমাদের
আচ্ছা, আপনি তো শুয়ে রয়েছেন, উজা এদিক গেছেন গা, এত লাগবে না কিন্তু, মাথা এটা
না, এটা আপনার চাপ দিলে অটোমেটিক একাই আবার জিনিসটা জায়গায় চলে আসবে, জায়গায় চলে আসবে।
জায়গায় জায়গায় চলে আসবে। এটা
এটা গদিগুলো দেখেন খুব সুন্দরভাবে কাজগুলো খুব মসৃণভাবে করা হয়েছে, যেন এটার একটা সৌন্দর্য ফোটানোর জন্য যা যা করণীয়, ভিতরে একটা গোল্ডেন শেডের উপর কাজ দেওয়া হয়েছে।
দেওয়া হয়েছে গোল্ডেন, মাশাআল্লাহ, দেখতে সুন্দর লাগে।
এটার পায়ের পাশটা লেগ সাইডটা একদম সেম হেড সাইডের সাথে মিল রেখে কাজ করা হয়েছে, পুরো সেম, একদম সেম ডিজাইনটা একদম সেম করে কাজ করা হয়েছে।
হেড সাইড এবং লেগ সাইড দুটোই সেম।
আর এটা হচ্ছে full box, full box খাট, সাইডের পাশিটা থাকবে একদম ফ্লোর পর্যন্ত।
আচ্ছা, full box কাঠ। ওকে, আচ্ছা,
আর এটার বিছানা গোড়া, বিছানা গোড়াটা হবে মেহগনি কাঠের মধ্যে, মেহগনি কাঠের মধ্যে বিছানা গোড়াটা হবে।
মেহগনি কাঠের উপর থাকবে। আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ ডিজাইন দেখতে পাচ্ছি, খুবই মানে ইউনিক একটা ডিজাইন কিন্তু বলতে পারি, খুব চমৎকার। আচ্ছা, মূলত এটা কি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে?
এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ, যেটা আমরা বলি হচ্ছে এমডিএফ বইলা থাকি, কিন্তু এটা কাঠের গোড়া থেকে প্রসেস করে তৈরি করা হয়। এগুলা ঘুণ পোকা ধরে না আজীবনও, আর ঘুণ পোকার জন্য আমরা বিশ বছর লিখিত গ্যারান্টি আমাদের মেমোতে দিয়ে দেবো ইনশাল্লাহ।
মানে যেহেতু কাঠের গুলো তৈরি করা, এগুলো মানুষের প্রসেসিং ওড, এইগুলোর মধ্যে গুণ পোকা ধরে না, যেহেতু কাঠ না, মানে মেহগনি কাঠ বলেন, আপনার সেগুন কাঠ বলেন, সব ধরনের কাঠে কিন্তু গুণে ধরে।
সব কাঠেই গুণে ধরার সম্ভাবনা থাকে, প্রাকৃতিক যে কোনো কাঠেই গুণে ধরার সম্ভাবনা থাকে, কিন্তু এটা যেহেতু প্রসেস কাঠ, মানে এটা যেহেতু কাঠের গোড়া থেকে প্রসেস করে তৈরি করা, তার মধ্যে এটার মধ্যে একটা বিষাক্ত কেমিক্যাল ব্যবহার করে দেয় যখন এটা তৈরি করে, যার কারণে এটা কোনো পোকামাকড় কামড়াইতে পারে না।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তাছাড়া কিন্তু এটা পানিতে সমস্যা হয়, মানে পানিতে সমস্যা হলে কি করে?
পানিতে কোনো প্রকার কোনো সমস্যা হবে না, কারণ কি এটা যখন পানিতে পানিতে এটা র অবস্থায়, কালার ছাড়া সাদা অবস্থায় যদি পানি লাগে, তাও পানি মানে ভাসায় রাখলে, পানিতে ভাসায় রাখলে তখন এটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে।
অনেকে বলে পানিতে সমস্যা হয়ে যায় ভাই, মানে যেমন পানিতে পড়ছে, পানিতে চুবায় আছে অনেকক্ষণ, তাহলে সমস্যা হবে।
চোবায় আছে তখন তখন সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু কালারের পর এটা ওয়াটারপ্রুফ হয়ে যায়, মানে এটার একটা সাতটা স্তর পরে, যার কারণে আর কালারটা ভিতরে যাইতে পারে না পানিটা।
আচ্ছা, পানির ভিতরে যেতে পারে না, ঠিক আছে। চমৎকার বেডরুম প্যাকেজ এটা। এরপরে কি থাকছে?
এটার পাশে থাকতেছে একটা তিন ডয়ারের সাইড বক্স, তিন ডয়ারের একটা সাইড বক্স।
সাইড বক্স, তিন ডোয়ারের সাইড বক্স। আচ্ছা,
কেউ যদি চায় দুই ডয়ার নেবে, নিচে একটা পাল্লা নেবে, বা একটা ডয়ার নেবে নিচে একটা পাল্লা নেবে, আমরা কাস্টমাইজ করে দিতে পারবো। আমাদের কারখানা পিছনে
মানে কারখানা শোরুম একসাথে কিন্তু, ঠিক আছে।
একসাথে আমাদের।
এরপরে আছে
তার পাশাপাশি থাকতেছে একটা vanity dressing table, profile light system করা।
okay, vanity dressing table, মানে এটা কিন্তু লাইট সিস্টেম, এটা টাচ না কিন্তু, অনেকে বলতে টাচ, মানে টাচ না, লাইট সিস্টেম করে সুইচ দিলে লাইট জ্বলবে।
হ্যাঁ, এটা সুইচ দিলে লাইট জ্বলবে। যদি কারো টাচ লাগে সেই হিসাবে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো, সেই তখন প্রাইসটা বাড়বে, টাচের জন্য প্রাইসটা বাড়বে।
আচ্ছা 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 ঠিক আছে। সুন্দর যে ডিজাইন দেখতে পাচ্ছি আমরা, এটা
এটার এটার মেজারমেন্টটা একটু আগে বলে দিই। এটার মেজারমেন্টটা হচ্ছে চার ফিট বাই ছয় ফিট, চার ফিট বাই ছয় ফিট।
চার ফিট ছয় ফিট। আচ্ছা,
এটা নিচের কাজের সিস্টেমটা হচ্ছে নিচে চারটা ডয়ার থাকবে, বড় বড় বিশাল বিশাল চারটা ডয়ার থাকবে, আর উপরে থাকবে তিনটা ডয়ার।
চারটা ড্রয়ার। ও বিশাল বিশাল ড্রয়ার,
এখানে একটা সাদা প্লেন গ্লাস থাকবে, এখানে যে কসমেটিকগুলো থাকবে সেটা উপর থেকেই দেখা যাবে,
তিনটা ড্রয়ার। আচ্ছা, এটা গ্লাস থাকবে একটা, দেখে যাবে। আচ্ছা ঠিক আছে, সাথে একটা টুলও দিতে, টুল থাকবে।
সাথে একটা টুল থাকবে। জি,
এটা তো মানসিক প্রসেসিং উড, সম্পূর্ণ বেডরুম প্যাকেজে মানসিক প্রসেসিং উড।
প্রসেসিং উড, এগুলো ঘুণ পোকা আজীবনও ধরে না, তারপর আমরা বিশ বছর লিখিত গ্যারান্টিটা তো দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
ওকে আচ্ছা ঠিক আছে, এরপরে কি থাকছে?
এরপরে থাকতেছে একটা ফ্যামিলি সাইজের ওয়ার্ড্রোব, ফ্যামিলি সাইজের ওয়ার্ড্রোব।
ফ্যামিলির সাথে ওয়ার্ডরোব,
এটার ওয়ার্ড্রোবটার এক পাশে চারটা ডয়ার, আরেক পাশে পাল্লা।
পাল্লা।
হ্যাঁ, এটার ভিতরে থাকবে সেলফ সিস্টেম করা, ভিতর বাহির সম্পূর্ণ কালার করা থাকবে।
ওকে, এটা কিন্তু বিশাল। এখানে কিন্তু আপনার শাড়ি অ্যাঙ্গার রাখতে পারেন, যেগুলো ব্লেজারটা রাখা যাবে,
জি জি জি, দেখা গেছে যে আমরা আমাদের অনেক ভিডিও অনলাইনে আছে ইনশাল্লাহ, আমাদের প্রত্যেকটা ভিডিওতে আমরা বলে দিই আমাদের কোনো ফার্নিচার ফাঙ্গাস পড়বে না, ফাঙ্গাসের জন্য আমরা গ্যারান্টি দিব, কারণ আমাদের যে ম্যাটেরিয়ালটা আমরা ইউজ করি সেটা হচ্ছে এ ওয়ানের যে ম্যাটেরিয়ালটা সেটা আমাদের এটা বি সি থাকে, তো আমরা এটা ইউজ করে আমরা ফাঙ্গাসের জন্য কাস্টমারকে লিখিতভাবে গ্যারান্টি দিয়ে দিব, কোনো সমস্যা নাই।
পাঙ্গাস পড়বে না। আচ্ছা ঠিক আছে, চমৎকার।
এটা চারটা ডয়ার থাকতেছে,
চারটি ডোয়ার থাকবে, উপরটা কিন্তু লক সিস্টেম, এটা ডোয়ার থাকবে।
লক সিস্টেম থাকবে, যদি কারো লাগে দুই নাম্বার তিন নাম্বারটাও লক করে নেবেন, আমরা দিতে পারবো।
আচ্ছা,
আর এটার ডিজাইনটা হচ্ছে জমিন কাটিং করা, মানে এটা three D three D design বলি আমরা।
জমিন cutting. আচ্ছা আচ্ছা,
জমিনের মধ্যে এখানে সাইড দিয়ে বর্ডার একটা গ্লাস করে দেওয়া, মানে এই পুরো সেটের যে কাজটা আমরা সম্পূর্ণ কাজটা একদম একটার সাথে একটা সেম টু সেম মিল রেখে কাজটা করা, এবং এই কাজটা অল্প ছোট জায়গার মধ্যে খুব নিখুঁতভাবে কাজটা করা হয়েছে।
ম্যাচিং করে করা হয়েছে কিন্তু, চমৎকার। আচ্ছা ঠিক আছে, কালারটা কিন্তু জোস একটা কালার করা হয়েছে।
কালারটা অফ হোয়াইট কালার করা আছে, যদি কারো কালার কাস্টমাইজ করার দরকার হয় সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে কালারও কাস্টমাইজ করে নিতে পারবেন, সেজন্য কোনো প্রাইস উঠ বাড়বে না।
আচ্ছা ঠিক আছে, এই পাশে যে ভেলভেট কাপড়, সুইট কাপড় দিলেন, এটা কি কালার চেঞ্জ করা যাবে?
হ্যাঁ, যেইটা যেই যেই কোনোটাই কালার চেঞ্জ করে কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, এরপরে কি আছে?
তারপরে থাকতেছে তিন পাল্লার একটা আলমারি, তিন পাল্লার আলমারি।
তিন পাল্লার একটা আলমিরা। ওকে
আলমারিটা হচ্ছে পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট মেজারমেন্ট,
ওকে, পাঁচ ফিট সাড়ে ছয় ফিট মেজারমেন্ট।
সাড়ে ছয় ফিট মেজারমেন্ট। এটা থাকবে একদম পার্ট বাই পার্ট আলাদা, ক্যারি করার জন্য কেউ চারতলায় পাঁচতলায় তিনতলায় উঠাবে, সেই জন্য দেখা গেছে যে আমরা এটা পার্ট বাই পার্ট আলাদা কাজ করে দিছি।
আচ্ছা
এটা সিঁড়ি দিয়ে উঠানোর জন্য খুবই সহজ হবে।
ওকে,
এটার ভিতরের কাজটা একটু দেখাই দিই। এটা মাঝখানে থাকবে হচ্ছে self system coat hanger, এটা একদম সলিডের উপর কাজ করা হয়েছে।
self system, মাশাআল্লাহ, ঠিক আছে।
পাল্লার এই পাশ থেকে দেখলে বোঝা যাবে এটা একদম সলিড।
আচ্ছা
এখানে যে মিররটা বসাইছে আমরা এখান থেকে কিন্তু বোঝার কোনো সিস্টেম নেই,
আচ্ছা, এটা সলিড কাঠের উপরে কাট করে কিন্তু এখানে মিটার বসাতে ভাঙা কোনো অপশন নাই, এখানে
ভাঙার কোনো অপশন নাই, এটা যতই চাপ লাগুক এটা ভাঙার কোনো অপশন নাই।
অপশন থাকবে না।
আর এই পাশে হচ্ছে আমরা, হ্যাঁ এটা আপনার একদম পুরো পা থেকে মাথা পর্যন্ত সুন্দরভাবে দেখা যাবে।
এটা তো ড্রেসিং টেবিলে কাজ দিবে মোটামুটি,
একটা ড্রেসিং টেবিলে লং একটা ড্রেসিং টেবিলের কাজ করবে এটা।
ড্রেসিং টেবিলে কাজ দিবে এটা। আচ্ছা,
আর এটার এই পাশে থাকতেছে এক সেলফ সিস্টেম করা,
এগুলো কিন্তু আপনার কাপড় চোপড় রাখার জন্য তিনটা সেলফ দেওয়া আছে এখানে কিন্তু, চারটা খুব পাবে।
তিনটা সেলফ চারটা খোপ পাবে। আর যদি কারো কাস্টমাইজ করা দরকার হয় যে আমি কোট হ্যাঙ্গারটা সাইডে দেবো, দুইটা সেলফ এক পাশে দেবো, সেটা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা অবশ্যই করে দেবো। এটা ব্যাকডেট সিস্টেম থাকবে, আমরা যখনই পাল্লাটা ছেড়ে দেবো তখন একাই এই পাল্লাটা লেগে যাবে, লক হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, লক লক হয়ে যাবে। ঠিক ঠিক আছে,
এইটার কাছের ডিজাইনটাও একদম সেম, বাকি যতগুলো সেট আছে সবগুলোর সাথে জমিন কাটিং করে থ্রি ডির মধ্যে কাজ করা,
কাজ করা হয়েছে। এই পাশে কিন্তু সেলফ সিস্টেম রয়েছে।
ভিতর বাইরে সম্পূর্ণ কালার করা থাকবে।
আচ্ছা, কালারটা কিন্তু অফ হোয়াইট কালার করা আছে, চাইলে আপনি কালার চেঞ্জ করে নিতে পারবেন।
যদি যে কোনো কালার কাস্টমাইজ করে দেওয়া সম্ভব।
আচ্ছা, এখানে যে আবার লাইট মানে এ দিচ্ছেন, গ্লাস দিচ্ছেন।
গ্লাস সিস্টেম করে একটা বর্ডার করে দিছি। এর পাশে থাকতেছে একটা শোকেস, তিন পাল্লার একটা শোকেস।
ঠিক আছে, চমৎকার। সুকেস, তিন পাল্লা সুকেস, ওকে,
শোকেসের মেজারমেন্টটা হচ্ছে পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট, সাড়ে ছয় ফিট।
পাঁচ ফিট সাড়ে ছয় ফিট। আচ্ছা
শোকেসটা হচ্ছে দুই পার্টে ভাগ করা, এদিক দিয়ে এই এই পার্টটা আলাদা থাকবে, তিনটা পাল্লা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাল্লাটা দেখেন মাশাআল্লাহ সুন্দর সুন্দর তিনটা পাল্লা কিন্তু ডিজাইন করা আছে, আর উপরে কিন্তু একটা গ্লাস ফিটিং করা আছে। আচ্ছা
হ্যাঁ, এখানে একটা ক্লিন গ্লাস দেওয়া থাকবে। আর এই প্রত্যেকটা ডিজাইন আমরা ডিজাইনটা খুবই আসলে সেন্সিটিভভাবে নিচ্ছি। ডিজাইনটা আমরা প্রত্যেকটার সাথে একদম সেম টু সেম মিল রাখার চেষ্টা করছি, যেহেতু এটা একটা ফুল বেডরুম সেট, একটা রুমে থাকবে, যেন জিনিসটা মানুষের একটা সৌন্দর্য চোখে আসে যে না পুরো সেটের কাজটা খুব সুন্দর হয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা কার্নিশের মধ্যে আমরা বিটের সাথে গ্লাস দিয়ে একটা বর্ডার সিস্টেম করে দিচ্ছি।
বর্ডার সিস্টেম করা হয়েছে। এটা কিন্তু বর্ডার সিস্টেম করা হয়েছে, এই যে এটা বর্ডার সিস্টেম, এখানে গ্লাস, আর বর্ডার সিস্টেম এখানে গ্লাস, সেমভাবে বর্ডার সিস্টেম করা হয়েছে। সুন্দর দেখতে কিন্তু ফুটছে এই জিনিসটা।
এবং নব যে আমরা হ্যান্ডেল লকগুলো দিচ্ছি এগুলো কিন্তু সম্পূর্ণটা এসএস, এটা কখনো জং ধরবে না বা কালো হবে না, এগুলো সম্পূর্ণটা আমরা গ্যারান্টি দিয়ে দেবো।
এস এস, আচ্ছা, যেমন দেখছি এমন থাকবে। ওকে, গ্যারান্টি থাকবে। সাথে নিচে কিন্তু দেখতে পাচ্ছেন আমরা,
নিচে নিচের অপশনটা থাকতেছে দুই সাইডে দুইটা পাল্লা এবং মাঝখানে দুইটা ডয়ার, ওই পাশেও একটা পাল্লা সিস্টেম।
আচ্ছা দুটো পাল্লা থাকবে। আচ্ছা চমৎকার,
যদি কারো লাগে তিনটা পাল্লা করে নিবে, সেটাও আমাদের আমাদের ফ্যাক্টরিটা পিছনেই, আমাদের ফ্যাক্টরিটা পিছনে। আমাদের মূল ব্যবসাটা হচ্ছে ভাই হচ্ছে হোলসেল পাইকারি ব্যবসা।
হোলসেল।
আমরা সারা বাংলাদেশে ফার্নিচারগুলো হোলসেলে ডেলিভারি দিই, যার কারণে আমরা এতটুকু নিশ্চয়তা দিব যে আমরা যে প্রাইস দিব ইনশাল্লাহ এটা সমস্ত বাংলাদেশে একটা চ্যালেঞ্জ করে এই প্রাইসটা দিব এই সেটের।
আচ্ছা ঠিক, ওকে ঠিক আছে। আজকে তো মূলত এটা প্যাকেজ দেখলাম, সাত পিসের একটা বেডরুম সেট প্যাকেজ।
জি, সাত পিসের একটা বেডরুম সেট প্যাকেজ,
হ্যাঁ, এক পিস কাঠ থাকছে, সাইড বক্স থাকছে, ড্রেসিং টেবিল থাকছে, টুল থাকছে, সাথে একটা ওয়ার্ডরোব, আলমিরা এবং একটা সুকেস, সব মিলে এটা প্যাকেজের প্রাইস কত দিবেন আপনি?
ওয়ার্ড্রোব। তো আমরা এটার নির্ধারিত যে প্রাইসটা আমরা পূর্বের ভিডিওতে ছিল সেটা ছিল পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা,
পঁচাশি হাজার টাকা আমরা ঈদ উপলক্ষে আমরা এটার প্রাইসটা দিচ্ছি পঁচাত্তর হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্টে।
পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকায় সাত পিসের বেডরুম প্যাকেজ থাকছে। সাথে কিন্তু একটা ম্যাট্রেস বলেন ফ্রি দিবেন আপনি,
ম্যাট্রেসটা ইনশাল্লাহ আমরা ফ্রি দিয়ে দিব।
একটা ম্যাট্রেস কিন্তু।
ম্যাট্রেসটা পি ফোমের, এটা বাঁকা করা যাবে, ফ্রি দিচ্ছি, নর্মাল দিব এমন না, বাঁকা করে চেক করে নেবেন,
আচ্ছা ঠিক আছে, আমরা কিন্তু নর্মালি রাখছি, তাছাড়া কিন্তু যখন নেবেন ফ্রি ফ্রুম নেবেন, বাকি করে দেখে নেবেন, চেক করে নিতে পারবেন, অপশন কিন্তু থাকবে।
চেক করে নেবেন। জি ইনশাল্লাহ।
ঠিক আছে, একটা বেডরুম প্যাকেজ, সুন্দর একটা বেডরুম প্যাকেজ থাকছে কিন্তু মাত্র পঁচাত্তর হাজার টাকায়। নিতে চাইলে অবশ্যই আসতে পারেন, আপনার লোকেশনটা আবার বলে দিবেন।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা আশুলিয়া জামগড়া ফ্যান্টাসি কিংডমের এখানে এসে যে কোনো একটা রিক্সাওয়ালাকে বললে হবে দিরোজ গার্মেন্টসের সামনে যাব, দশ টাকা ভাড়া নিবে। দিরোজের অপোজিট পাশে হচ্ছে আমাদের ফ্যাক্টরিটা।
ঠিক আছে, এরপরে আর কি আছে ভাই?
এরপরে যারা সিঙ্গেল দেখা গেছে যে খাট নিতে চায় বা সিঙ্গেল যারা আইটেমগুলো খুঁজতেছে যে তাদের পুরো সেট লাগবে না, শুধু একটা খাট লাগবে, এখানে খুবই ইউনিকভাবে একটা খাটের ডিজাইন করা হয়েছে। এটা ইউনিক এই জন্য বলতেছি ভাইয়া, এটার শেপটা দেখেন একদম রাউন্ডের মধ্যে প্রত্যেকটা গদির কাজ করা খুবই নিখুঁতভাবে।
মাশাআল্লাহ, শেপটা কিন্তু অসাধারণ একটা শেপ, অসাধারণ।
এটা হচ্ছে ফুল বক্সের মধ্যে আছে, ফুল বক্স সাইডে এবং পায়ের সাইডে সব কিছুতেই ফোম এবং লেদার কাজ করা হয়েছে।
ফুল বক্স, লেদার কাজ করা হয়,
যদি কেউ লেদার এবং কালার কাস্টমাইজ করে নিতে চায় সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সেটা করে দেবো। এইটা যেটা সেট আপ করা আছে যে অবস্থায়, এটার প্রাইস নিচ্ছে আমরা অনলি বিশ হাজার টাকা, ম্যাট্রেস ছাড়া, ম্যাট্রেস ছাড়া ফুল বক্স।
বিশ হাজার টাকা, ম্যাট্রেস ছাড়া, Full box.
আর এখানে আরেকটু কম দামের মধ্যে একটা আছে, এইটা পাঁচ ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট মেজারমেন্টটা হবে, এটাও ফুল বক্স।
হুম হুম
এটা যদি কেউ সেমি বক্স নেয় সেই হিসাবে এটার দাম পড়বে চোদ্দো হাজার টাকা, আর যদি কেউ ফুল বক্স নেয় সেক্ষেত্রে দাম পড়বে ষোলো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র চোদ্দ হাজার। আচ্ছা ঠিক আছে, চমৎকার কিন্তু। এছাড়া কিন্তু বিভিন্ন ধরনের ফার্নিচার কিন্তু বাইরের কাছে নিতে পারবেন। এক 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 করে দিয়ে এক পিস এক পিস নিতে চান, এক পিস এক পিস নেওয়ার অপশন রয়েছে।
এক পিস এক পিস নেওয়ার অপশন আছে। যদি কেউ শোকেস লাগবে শোকেস নিতে পারবে, যদি কেউ আলমারি লাগবে আলমারি নিতে পারবে, যদি অর্ডার লাগে অর্ডার নিতে পারে।
এগুলো কিন্তু আলাদা আলাদা প্রাইস হবে, প্রাইসটা আপনি জেনে নেবেন।
আমাদের সাথে সেটা যোগাযোগ করলে আমরা প্রাইসটা অবশ্যই বলে দেব। যদি কারো ভাইঙা নেওয়ার সম্ভব চিন্তা ভাবনা থাকে সেটা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ভাইঙাও বিক্রি করব, সেই প্রাইসটা আমরা তখন বলে দেব।
আচ্ছা ও ঠিক আছে। কুরিয়ার সিস্টেম বা হোম ডেলিভারি সিস্টেম কী হবে?
আমাদের হোম ডেলিভারির যে সিস্টেমটা সেটা হচ্ছে যে আমরা তিন হাজার টাকা অ্যাডভান্স করে আমাদের অর্ডার কনফার্ম করলে বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক সেটা আমরা লোকেশন অনুযায়ী তাদের ডেলিভারি চার্জটা বলে দেব। তো আমাদের সেই ডেলিভারির খরচটা সে সহ অ্যাড করে আমরা ওই ফার্নিচারগুলো তার বাড়িতে নিয়ে তারপরে তাদের কাছ থেকে সেট আপ করে বাকি টাকা পেমেন্ট নিয়ে আসবো।
ঠিক আছে, চমৎকার কিন্তু।
আর যারা ঢাকার মধ্যে নিচ্ছে তারা এক হাজার টাকা অ্যাডভান্স করে আমাদের অর্ডার কনফার্ম করলে হবে। আমরা লোকেশন অনুযায়ী, তবে সারা ঢাকা সিটিতে তিন হাজার টাকার মধ্যে ডেলিভারি কস্টটা কমপ্লিট হবে ইনশাল্লাহ।
তো ভালো থাকবেন, দেখো পরবর্তী কোনো ভিডিও নিয়ে। যারা ফার্নিচার লাগবে অবশ্যই কিন্তু চলে আসবেন কিন্তু বাইরের কাছে মীর ফার্নিচারে। আর অ্যাড্রেস কিন্তু দেওয়া থাকবে, ফোন করে আসুন।
আর আমাদের আরেকটা কথা একটু বলে দিই ভাই, আমাদের দেখা গেছে যে মীর ফার্নিচার নামের যে Youtube চ্যানেলটা, আমাদের একটা Facebook পেজও আছে। ইনশাল্লাহ আমাদের চ্যানেলের যে লিঙ্কটা সেটা আপনার এখানে দেয়া থাকবে। যাদের এই ডিজাইনটা পছন্দ হইতেছে না তারা যদি অন্য কোনো ডিজাইনও দেখতে চায় সেটা আমাদের নিজস্ব যে চ্যানেলটা সেই চ্যানেলটা থেকে ঘুরে দেখে আসতে পারবে।
ঠিক আছে, ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।